আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ল্যান্ড সার্ভেয়ার বিডিআর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সার্ভেয়ার মোহাম্মদ জীবন খান। তো ভিউয়ার্স, আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনার এই একটা খারিজ বা আপনার একটা খারিজ খতিয়ান বা আপনার খারিজ যদি বা মিউটেশন যদি আপনার হারায় যায়, এই যে দেখুন ভিউয়ার্স, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার খারিজ। তো খারিজের মধ্যে একসাথে আমরা জানি কয়েকটা পৃষ্ঠা থাকে, যে আপনার 2 3টা 4টা পৃষ্ঠা থাকে। তো ভিউয়ার্স, আমাদের যদি এই খারিজটা হারিয়ে যায় তখন আমরা কি করব বা কিভাবে আমরা খারিজটা উঠাইতে পারি? তো এই জন্য ভিউয়ার্স, প্রথমে আমার কি করতে হবে ভিউয়ার্স, আমরা খারিজের যেই আপনার কেস নাম্বার আছে এটা যদি জানি ভালো, আর এটা যদি আপনি নাও জানেন কিভাবে করবেন, ইউনিয়ন তফসিল অফিসে যাবেন বা আপনার ইউনিয়ন ভূমি অফিস, যেটা আমরা বলি প্রত্যেকটা ইউনিয়নে আপনার কি থাকে, একটা করে ইউনিয়ন তফসিল অফিস বা ইউনিয়ন ভূমি অফিস থাকে। তো ওইখানে কি করে খাজনা নেওয়া হয়, আর এবং আপনার ওইখানে কিছু বালাম বই আছে, তো ওইখানে যাবেন, যাওয়ার পর আপনি আপনার দাগ নাম্বারটা বলবেন যে ভাই আমার এই দাগ নাম্বার, এই দাগ নাম্বারে আপনার দেখেন তো ভাই আমার খতিয়ানটা একটু বের করে দেন, অথবা আমার যেই খারিজ হয়েছে নামজারি কেস নাম্বারটা আপনারা বের করে দেন। তো ভিউয়ার্স, আমি পার্সোনালি অনেকবার আপনার অনেকের আপনার এই খারিজ হারায় ফেলছে বা ইয়ে করছে, তো ওনাদের অনেকের আমি হেল্প করছি। জাস্ট ইউনিয়ন ভূমি অফিসে গেছি, আপনার যাওয়ার পর ওনাদের সামান্য কিছু বকশিস দিতে হয়, যে আপনার 50 টাকা বা 100 টাকা, অনেক এলাকাতে অনেক রকম। তো ভিউয়ার্স, আপনি 100 টাকা বা 200 টাকা আপনি বকশিস দেওয়ার পর আপনি কি করবেন, এই খাজনার এই নামজারি নাম্বারটা নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি এইগুলা কি বলেন, যে আপনি এই বকশিস টকশিস দেওয়ার বিষয়, ঘুষ দেওয়ার বিষয়, দুর্নীতি দেওয়ার মানে দুর্নীতির আপনি প্রশ্রয় দিতেছেন। ভাই এটা আমার কোনো বিষয় না ভাই, এটা সারা বাংলাদেশে এভাবে চলতেছে, ভূমি ব্যবস্থাপনাটা সম্পূর্ণই আপনার দুর্নীতিগ্রস্ত। তো ওইটা আমি বলি আর যাই বলি, কারণ এখন আমাদের বিষয়টা হইতেছে যে আমি এটা সরাসরি আমি বলতেছি না যে কীভাবে কী হইতেছে। তো আপনারা যদি মনে হয় যে আপনি ঘুষ দিয়ে কাজ করবেন বা আপনি ইয়ে করবেন, তো আপনি কাজ করতে পারেন, কারণ এই ক্ষেত্রে আপনার কিছু করার নাই, এটা ছাড়া আপনার কাছে বিকল্প কোনো ওয়েও নাই বা উপায় নাই। তো এখন আমরা আসি যে তখন আমরা কি করব, ওনারা আপনার নামজারি বা কেস নাম্বারটা দিবে। তো এখন নামজারি কেস নাম্বারটা যদি আমরা পাইয়া যাই, তো এখন আমরা খারিজটা যদি উঠাই বা আপনার খারিজটা উত্তোলন করি যে আপনার, তো ওই ক্ষেত্রে আমাদের কোথায় যেতে হবে ভিউয়ার্স, এখানে আমি লিখে দিই যে আপনার আমাদের যেতে হবে আপনার ভিউয়ার্স উপজেলা ভূমি অফিস। ভিউয়ার্স, আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে লিখে দিতেছি যে আপনার কোথায় যেতে হবে, আপনার উপজেলা ভূমি অফিস, উপজেলা আপনার ভূমি অফিসে যেতে হবে।
তো ওইখানে যাবেন, যাওয়ার পর নির্ধারিত আপনার আবেদন ফর্ম আছে। তো আবেদন ফর্মে আপনার কোর্ট ফি আছে, কোর্ট ফি দিয়ে আপনি কি করবেন, আবেদন করবেন। তো ভিউয়ার্স এখন বলতে পারেন যে ভাই ওইখানে আবেদন করলে ভাই কত টাকা খরচ হইতে পারে? তো মোটামুটি ভাই এটা আপনার যদিও খরচটা খুবই সামান্য, কিন্তু ভিউয়ার্স মোটামুটি আপনার 400-500 টাকা বা অনেক অনেক এলাকাতে আপনার 1000 বা অনেক এলাকাতে আপনার 1 থেকে 1500 বা 2000 টাকা পর্যন্ত লাগতে পারে। ভিউয়ার্স ওইটা আমি বলতে পারবো না এক্স্যাক্টলি যে কত টাকা আপনার খরচ হয়, তবে সরকারি ফি ওইটা আমি বলতে পারবো, ওইটা আপনার খুবই সামান্য, আপনার এই খুবই আপনার 100-200 টাকার আশেপাশে আপনার খরচটা। কিন্তু আসলে আপনার এই টাকা দিয়ে আপনার হয় না, কারণ কিছু না কিছু আপনার এই এদিক সেদিক হয় টাকার। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে যদি আপনার খারিজ খতিয়ান হারায় যায় তো আপনারা কীভাবে এটা পাবেন বা উত্তোলন করবেন। তো ভিউয়ার্স আর একটা কথা যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট শেয়ার যাই বলি, এটা করার উদ্দেশ্যটা হইতেছে আপনার অনুপ্রেরণা যোগানো। আপনারা যদি অনুপ্রেরণা না যোগান তা আমাদের চ্যানেলটাও সামনে যাইতে পারবে না, আর আপনারাও আমাদের কাছ থেকে বেশি কিছু শিখতে পারবেন না। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। তা আপনাদের সবার সহযোগিতা কামনা করতেছি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।